সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরেতে যে সকল ভাই ও বন্ধুরা আমাদের পেজ দেখছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আমরা এই মুহূর্তে 7 নং পূর্ণিমাতি ইউনিয়ন জিয়ালা কয় নম্বর ওয়ার্ড ভাই?
4 নম্বর।
3 নম্বর।
4 নম্বর।
4 নম্বর ওয়ার্ডে রফিকুল ইসলাম খান সাহেবের উপহার তুলে দিয়ে গেলাম।
মেম্বার সাহেব ভালো আছেন না?
হ্যাঁ। আমরা ছেলেপেলের হাতে বলটা দিয়ে এখন রওনা দিয়েছি আমাদের অফিসে। আমাদের সাথে আছে আমাদের উল্লাপাড়া উপজেলার পেশাজীবী বিভাগের বাইতুল মাল সম্পাদক সাইফুল কাকা, 7 নং পূর্ণিমাতি ইউনিয়নের সম্মানিত সেক্রেটারি মৌলানা মাসুদ রানা। এই যে আপনাদের মাঝে আমি অধম আপনাদের শামীম রেজা আছি ক্যামেরায়। যেতে যেতে আমরা একটু গ্রামের দৃশ্য তুলে ধরছি আপনাদের মাঝে। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমাদের পেজের সাথে থাকবেন, ফলো দিবেন, বেশি করে শেয়ার দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। এই বলে আমি বিদায় নিচ্ছি। মোহাম্মদ শামীম রেজা, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। সর্বক্ষণ আপনারা আমাদের পাশেই থাকবেন।
এখানে মজুরি বেশি।
এই মুহূর্তে আমরা এসে আমাদের সেই জায়গায় অবস্থান নিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা এখানে এসে সুন্দর একটি বট গাছ দেখতে পাচ্ছেন।
ছোট্ট একটি বাজার, ঝপঝপে বাজার। এই বাজারে সকাল বিকাল বাজার লেগে থাকে। এখানে মোটামুটি সব কিছু পাওয়া যায়, মাছ থেকে শুরু করে তরি তরকারি সবই পাওয়া যায়। অত্র এলাকার আশেপাশের লোকজন এখানে সর্বক্ষণ এসে আড্ডা দিয়ে থাকেন এবং ছোট্ট বাজারে গ্রামগঞ্জের মানুষ এসে অবস্থান নেয়।
মানুষ খুব সমস্যায় পড়ে যাবে, আমি নিশ্চিত।
এরকম গ্রামগঞ্জ চাষটাতে সর্বক্ষণ বসে বৃষ্টি বাদলের দিন কৃষকেরা বসে থেকে সিনেমা দেখে এবং চা আড্ডা দিয়ে করে থাকে সর্বক্ষণ।
সেজন্য রিজাইন করেছি। নিয়ম আর আইনের চাপে বেশ কিছু খারাপ কাজ করেছি, তার ফল আমি ভোগ করছি। সেই জন্য তোমার কাছে এসেছি। তোমার মতো দুটি মানুষ যারা আমাকে স্বীকার।